এটা হচ্ছে M6 mop. তারপর আমাদের কাছে আছে ডাস্টার, এটা পুরো 10 ফিট লম্বা, এটা বাঁকা করা যায়, আপনারা চাইলে আপনাদের ফ্যান ট্যান পরিষ্কার করতে পারবেন।
জি
এই যে বেডরুমের কিউট কিউট বিন, আপনারা চাইলে কালার ভেরিয়েন্ট ডিজাইন আলাদা আলাদা নিতে পারবেন। আমাদের দোকানে ভাইরাল অয়েল পট, চুলের তাওয়ালগুলো ইউজ করতে পারেন। তারপরে হট ওয়াটার ব্যাগ, বাচ্চাদের মাথায় এটা পরাই দিবেন, তো তার পরে গেল আর ব্যথা ট্যাথা পাবে না। কসমেটিক অর্গানাইজার 360।
জি, 360 যেটা ঘুরে।
আমাদের কাছে যে বেবিদের আরেকটা ওয়াটার বোতল আছে, এসির কভার, ফ্রিজের কভার, আমাদের কাছে 1 টনের এসির কভার, 1.5 টনের এসির কভার, 2 টনের এসির cover, most viral online product, আপনারা চাইলে এটা নিতে পারেন। এই যে দেখেন নেল কাটার সেট, মসকিটো কিলার একটা চলে এসেছে, যা আপনারা চাইলে ফল ধুইতে পারবেন, এখানে গ্রেড করতে পারবেন, দাগ হয় মরিচা পরে, পরে আমাদের জানাইলো আমরা চেঞ্জ করে দেবো।
জি, নেল কাটার সেট, মসকিটো কিলার।
RGB 7টা কালার এটার মধ্যে চলে, আপনারা রিমোট দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। যেখানে অনেক বেশি তেল চর্বি আটকে মরিচা সহ ধরে যায়, ওই সবকিছু উঠাই দিবে একমাত্র কিচেন ক্লিনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম কিচেন সাপ্লায়ার্সে অনলাইনে যে ভাইরাল প্রোডাক্টগুলো আছে এগুলো দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো নাইম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনারা কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে যে অনলাইনের ভাইরাল আইটেমগুলো আছে এগুলো দেখতে চলে এলাম ভাইয়া।
জি জি জি,
যে আপনার দোকানে তো অনেক নতুন নতুন প্রোডাক্ট এসেছে।
প্রতিনিয়ত আমাদের দোকানে নতুন প্রোডাক্ট এসে থাকে, আপনারা চাইলে এই সব আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারবেন। তো নতুন নতুন যত প্রোডাক্ট আছে আপনারা এই চ্যানেলের ভিডিওতে পেয়ে যাবেন।
জি জি, তাহলে আজকে কি দিয়ে শুরু করছেন ভাইয়া?
আজকে যদি আমরা শুরু করি, তো এখন শীতের দিন চলে আসছে, শীতের দিন চলে আসছে তো গ্লাভসের একটা ব্যাপার স্যাপার আছে।
জি জি,
আমাদের এই যে ফুল হ্যান্ড গ্লাভস যেগুলো থাকে, এগুলা যদি আপনারা নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে এগুলো থালা বাসন ধোয়ার জন্য হচ্ছে।
থালা বাসন ধোয়ার জন্য, কাপড় ধোয়ার জন্য, ঘর মোছার জন্য, যত ধরনের পানি জাতীয় কাজ করার জন্য আপনারা নিতে চান এটা নিতে পারেন।
জি
তো আপনাদের ঠান্ডা থেকে বাঁচার জন্য এই গ্লাভসের প্রয়োজন এই শীতের দিনের জন্য।
জি, এই গ্লাভসের প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এই গ্লাভসটার প্রাইস হচ্ছে অনলি 200 টাকা।
200 টাকায় পেয়ে যাচ্ছে। এটা কি সিলিকনের না রাবারের?
জি, সিলিকনের ফুল গ্লাভস, জি সিলিকনের।
সিলিকনের, এটা ফুল গ্লাভস। জি
তারপরে শীতের মধ্যে আমাদের আছে আরো কিছু আছে ঘর পরিষ্কারের জন্য মব আইটেম আছে, আপনারা চাইলে মপগুলো নিতে পারেন। এটা হচ্ছে M6 mop, আপনারা এটা চাইলে নিতে পারেন। এখন শীতের দিন যেহেতু চলে আসছে, হাত দিয়ে ঘর মোছাটা খুবই কষ্টকর।
জি
আপনাদের যদি ফ্ল্যাটটা বড় হয়ে থাকে বা ছোট হয়ে থাকে তাতেও ব্যবহার করতে পারবেন। যদি বড় হয়ে থাকে, যে ফ্ল্যাট পরিষ্কার করতে আপনাদের ঘন্টাখানেক সময় লেগে যায়, এটা দিয়ে পরিষ্কার করবেন অনলি 20 মিনিটে। এটা ইউজ করা, জি জি, একদম পানি শুকিয়ে ফেলে পরিষ্কার করার জন্য।
জি, আর এটাতে একদম পানি শুকিয়ে ফেলে। জি
আপনারা এই জিনিসটা খুবই ইউজফুল। আপনারা যখন বাসায় নিয়ে যাবেন তখন আমি মনে করি যে আপনাদের আত্মীয় স্বজনদেরও রিকমেন্ড করবেন যেন এটা নিয়ে যায়। এখানে একটা ওয়েফারও দেওয়া আছে এক্সট্রা, এই যে দেখাই দিচ্ছে ওয়েফারটা।
জি
এই আলাদা একটা পানি টানার ওয়েফার কেনার জন্য 250-300 টাকা লাগে, কিন্তু এটার সাথে আপনারা এটা পেয়ে যাবেন।
জি, এমনি ভাই এটা তো অনেক সময় দেখা যায় যে এটা তো নষ্ট হয়ে যায়, এরপরে এটা কি আবার খুচরা কিনতে পারবে তো?
জি জি জি, এটা একে তো এটার সাথে একটা ফ্রি দিয়ে দেওয়া হচ্ছে, এটার সাথে একটা রিফিল ফ্রি পেয়ে যাবেন।
জি জি
আর যদি আপনারা চান পরবর্তীতে আরো নিতে পারবেন।
জি
এটার যে বক্সটা, এটা হচ্ছে এই বক্স M6, এটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
জি এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা অনলি 1200 টাকা বস।
1200 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি, অনলি 1200 টাকা এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আর খুচরা যে ইয়েটা ওইটার প্রাইসটা কত?
ওইটা বস 200 টাকা করে।
200 টাকা করে।
জি জি।
জি
তারপর আবার শীতের জন্য আরো আছে, আমরা চাইলে আমাদের অনেক ভেরিয়েন্ট আছে, চাইলে আপনি এটা অ্যালুমিনিয়াম প্যাডের প্লাস্টিক, এটা নিলে আর একটু কমের মধ্যে পাবেন। এটা অনলি 1000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাজ দুটার সেমই, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, একটা প্লাস্টিক বডি।
জি,
প্লাস্টিক বডিটা একটু হেভি, এটা একটু কোয়ালিটি একটু নর্মাল কোয়ালিটি।
নর্মাল কোয়ালিটির এটা।
হ্যাঁ।
জি
তারপর আমাদের কাছে আছে ডাস্টার। এই ডাস্টার আমরা অনলাইনে প্রায় দেখে থাকি।
জি, এটা বাঁকানো যায় যে ওইটা
জি জি জি, বাঁকানো যায়, সরি দেখেন যেটা বাঁকানো যায় এটা ওইটা, এটা পুরো 10 ফিট লম্বা।
10 ফিট লম্বা, তাহলে তো অনেক লম্বা এটা।
জি জি, 10 ফিট লম্বা। এই যে দেখেন, সচরাচর আমাদের ফ্ল্যাট গুলো হয়ে থাকে, আমাদের ফ্ল্যাট গুলোই হয়ে থাকে 10 ফিটের। আমাদের যে মার্কেটের উচ্চতা এটা 14 ফিট, তো আমাদের যে বাসা বাড়ি এটা 10 ফিট হয়ে থাকে।
জি,
তো আপনারা ইজিলি অর্ধেক করে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আবার এটা জি জি, আবার এটা বাঁকা করা যায়, আপনারা চাইলে আপনাদের ফ্যান ট্যান পরিষ্কার করতে পারবেন।
মানে যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারবে। জি, এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট বলা যায়।
এগুলো অনলাইন, জি জি, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এগুলো অনলাইনে খুবই বেশি চলে। এটা নিলে আপনারা নিতে পারবেন অনলি 300 টাকা আমাদের কাছ থেকে।
300 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি জি। তারপরে আছে আমাদের কাছে বিন। এই যে বেডরুমের কিউট কিউট বিন, আপনারা চাইলে কালার ভেরিয়েন্ট ডিজাইন আলাদা আলাদা নিতে পারবেন। এই যে দেখেন।
জি, অনেক সুন্দর এই কিউট বিনগুলা।
জি জি
এটা বেডের পাশে বা আপনারা স্টাডির জন্য যে স্টাডি রুমের পাশেও রাখতে পারেন, ছোটখাটো জিনিস ফেলার জন্য।
জি জি, এগুলো দেখতে খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন আছে, আপনারা এই কয়েকটা ডিজাইন কালারও আছে, এই কয়েকটা ডিজাইনের মধ্যে যেটা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, অ্যাস্ট্রোনট ডিজাইনের এটা। জি জি, সবগুলোর প্রাইস কি একই রকম?
একই প্রাইস, একই প্রাইস।
জি,
এদের প্রাইস হচ্ছে গিয়ে 350 টাকা।
350 টাকায় পেয়ে যাচ্ছে।
জি জি, 350 করে আপনারা যেটা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
জি
এই যে ভাইরাল অয়েল পট, আমাদের দোকানে ভাইরাল অয়েল পট।
জি
অ্যাকচুয়ালি আমাদের এই দোকানটাতে এতদিন প্রাইস দেওয়া হয় নাই, এখন আপনাদের কমেন্টের কারণে প্রাইস দিয়ে দিচ্ছি। আপনারা যারা যারা নিতে চান আমাদের জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, মাল বাসায় পৌঁছে যাবে।
জি, এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
যেটা সিলভার এটা হচ্ছে 350 টাকা, আর যেটা গোল্ডেন কালার এটা 400 টাকা।
জি, এটা উঠে যাবে না তো গোল্ডেনটা?
না বস, উঠবে না, এটা কালার উঠবে না।
আপনারা চাইলে দোকানে সরাসরি এসেও এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন।
এই শীতের দিনে মাথার জন্য ইউজ করতে পারেন। যাদের আপুদের চুল লম্বা লম্বা, শীতের সময় শুকতে কষ্ট হয়, তারা এই চুলের তাওয়ালগুলো ইউজ করতে পারেন।
জি
এগুলো আমাদের কাছে মোটাটা পেয়ে যাবেন, মোটা একটা পেয়ে যাবেন, পাতলা একটা পেয়ে যাবেন।
জি, কোনটার প্রাইস কত ভাইয়া?
মোটাটার প্রাইস 180 টাকা, পাতলাটার প্রাইস শুধু 100 টাকা।
জি
তারপরে হট ওয়াটার ব্যাগ, আমাদের কাছে হট ওয়াটার ব্যাগ গুলো পেয়ে যাবেন, শীতের জন্য খুবই ইউজফুল।
জি,
এই হট ওয়াটার ব্যাগ গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 250 টাকায়।
250 টাকা।
জি,
এটার ভিতরে এক্সট্রা পানি নিয়ে নিতে হবে।
ঘটনা হচ্ছে ওই চায়না থেকে যখন আসে তখন পানি নিয়ে আসলে এটা ট্যাক্স বেশি পড়ে যায়।
জি
এখন আমরা পানি ছাড়া আনতেছি, তো ট্যাক্স এটার কম, কিন্তু আপনার এর জন্য দামও খুব কমে পাচ্ছেন।
জি, মানে পানি তো ইজিলি রিফিল করা যাবে।
জি জি, ইজিলি রিফিল করা যাবে।
জি
বাচ্চাদের হেলমেট আছে, যাদের বাচ্চা ছোট ছোট সোনামণি আছে, খেলতে গিয়ে মাথার মধ্যে আঘাত পায়, পড়ে যাওয়ার পরে বাচ্চাদের মাথায় এটা পরাই দিবেন, তো তারা পড়ে গেল আর ব্যথা ট্যাথা পাবে না।
জি, এটাও তো অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট বলা যায়।
জি জি, অনলাইনে বাইরে একটা প্রোডাক্ট, এটা নিলে অনলি 250 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, আসলে অনলাইনে তো সাধারণত অনেক পেজে এগুলো আরো বেশি প্রাইসে বিক্রি করে সাধারণত।
এই যে একটা আছে কসমেটিক অর্গানাইজার 360।
জি, 360 যেটা ঘুরে।
জি জি, এটা খুবই একটা ভাইরাল প্রোডাক্ট, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
এটা ভিতরে ফোম দিয়ে কভার করা আছে, যেন কোথাও শিপিং করতে সময়ও কোনো ধরনের ভিতরে স্ক্র্যাচ না পড়ে, আঘাত না পড়ে, এর জন্য ফোম দিয়ে ভিতরে আটকায় দেওয়া আছে।
জি। এটা কত পড়ছে ভাইয়া?
আপনারা এটা চাইলে আমাদের কাছে অনলি 950 টাকায় নিতে পারবেন।
950 টাকায়।
এই দামগুলো আসলে একটা হরন্তরণ দাম, এগুলো আসলে পাওয়া যায় না, এই দামে কাস্টমার পায় না খুঁজে, তো আমরা দিয়ে দিচ্ছি।
জি
অনলাইনে যদি আপনারা কিনতে যান আরো অনেক বেশি দামে কিনতে হবে।
জি
তা আমাদের কাছে যে বেবিদের আরেকটা ওয়াটার বোতল আছে, যারা তাদের বাচ্চাদের গিফট করতে চাচ্ছেন, এই সামনে স্কুলের টাইম চলে আসতেছে, বাচ্চাদের গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওয়াটার বোতল আপনারা গিফট করলে তারা খুবই খুশি হবে।
জি জি।
আপনারা চাইলে এটার কালারও নিতে পারেন, এটার তিনটা কালার, আর হচ্ছে অ্যাপেল গ্রিন কালারটাও আছে, খুবই সুন্দর।
পিঙ্ক, ব্লু আর গ্রিন কালার। অনেক কিউট এগুলা।
জি জি, এগুলো দিচ্ছি অনলি 900 টাকায়।
এগুলা কত করে দিচ্ছেন ভাইয়া? 900 টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, 900 টাকায় দিয়ে দিচ্ছি।
জি। এছাড়াও তো এসির কাভার,
এসির কভার, ফ্রিজের কভার, আমাদের কাছে 1 টনের এসির কভার, 1.5 টনের এসির কভার, 2 টনের এসির কভার আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, এসির কাভার গুলো কত করে দিচ্ছেন?
এখন এসির কভার গুলো আপনাদের দেখাই। এসি কভার এই যে একটা আছে, এটা হচ্ছে 2 টন।
জি
এই যে একটা আছে, এটা হচ্ছে 1 টন 1.5 টন। হ্যাঁ, এসির কভার এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 200 টাকায়, আর এটা পেয়ে যাবেন 180 টাকায়।
জি জি। বাহ,
1 টনেরটা পাবেন 180, 2 টনেরটা পাবেন 200 টাকায়।
অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। জাস্ট অর্ডার করবেন আর প্রোডাক্ট বাসায় চলে যাবে।
জি
আমাদের কাছে এই যে এইটা আছে online product, most viral online product, আপনারা চাইলে এটা নিতে পারেন। এই যে দেখেন নেল কাটার সেট, এটা পেয়ে যাবেন অনলি 400 টাকায়।
জি, নেল কাটার সেট। জি, অনলি 400 টাকা।
অনলি 400 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
জি, অনেকগুলো আইটেম অ্যাভেলেবেল আছে এখানে।
জি জি, 16টা আইটেম এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। কালার আছে তিনটা, ইয়েলো কালার, পার্পল কালার আর এই অ্যাপেল গ্রিন কালারটা পেয়ে যাবেন।
জি, আবার এখানে তো একটা মসকিটো কিলারও দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও তো নতুন এসেছে দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা আমাদের নতুন আসছে, যেহেতু ঠান্ডার দিন চলেই এসেছে, এখন আমাদের ঘরে বাইরে মশার উপদ্রব বেড়েই যাবে। তো আমাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা মসকিটো কিলার একটা চলে এসেছে, যে আপনারা চাইলে এটা বাসার ইলেকট্রিক ভিতরে একটা ব্লু লাইট আছে যেটা মশাদের আকৃষ্ট করে, ওটা দিয়ে তারা এরকম টাইপের একটা কাজ হয়।
জি, মসকিটো কিলার। এটা কি ইলেকট্রিক দিয়ে চলে, ইলেকট্রিসিটি দিয়ে চলে?
তো আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা অনলি 600 টাকা, অনলি 600 টাকায়।
অনলি 600 টাকা, এত বড় জিনিসটা।
জি, অনলি 600 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, এছাড়াও তো একটা কিচেন বেসিন দেখতে পাচ্ছি স্টিলের, এটাও তো একটা ভাইরাল প্রোডাক্ট বলা যায়।
জি জি জি
এটা তো এখন অনলাইন ফেসবুক বা ইউটিউব খুললেই দেখা যায়।
জি জি, দেখা যায়। এটা হচ্ছে আমাদের 3 পিসের সেট, আপনারা চাইলে এটা নিতে পারেন।
জি,
এটা 100% স্টেনলেস স্টিল। এটা তো কোনো যদি দাগ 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 হয়, মরিচা পড়ে, পরে আমাদের জানাইলো আমরা চেঞ্জ করে দেবো। এটা একদম এক জীবন গ্যারান্টি টাইপ, আপনারা চাইলে এটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা এসএসএল।
এটা তো কাটার হিসেবে ইউজ করা যাবে।
জি জি জি, আপনারা চাইলে ফল ধুইতে পারবেন, এখানে গ্রেট করতে পারবেন, আলু নানান সবজিগুলো আপনারা এখানে গ্রেট করতে পারবেন। আর ধোয়ার জন্য এটা একটা মাঝখানে দেওয়া আছে, আর এটা রাখার জন্য আছে।
জি ভাই, এটা তো ভাইয়া অনেক সময় দেখা যায় পিঠা বানাতে বা মোমো বানাতে ইউজ করতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে স্ট্রিম করতে পারবেন আপনারা চাইলে,
জি, মানে এটা গরমে কিছু হবে না তো?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি অনলি 900 টাকা।
900 টাকায় দিয়ে দিচ্ছেন, পিওর এসএস এর।
জি জি, 900 টাকা, একদম পিওর অ্যাসেস।
জি,
আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এছাড়াও ভিউয়ার্স আরো অনেক ধরনের আইটেম অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুনলাইট আছে। ভাই মুনলাইটটা কত করে দিচ্ছেন?
আমাদের মুনলাইটটা দেখেন, এটা হচ্ছে ঘর সাজানোর মুনলাইট।
জি
এটা একটা ড্রিম লাইট, 8 জিবি 7টা কালার এটার মধ্যে চলে। আপনারা রিমোট দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। এটা চার্জিং সিস্টেম, আপনারা চার্জ করে করে এটা চালাইতে পারবেন, বা একদম যদি চান কারেন্টে দিয়ে চালাবেন ওটাও চালাইতে পারবেন।
জি,
এটার দাম অনলি 1200 টাকা।
1200 টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, অনলি 1200 টাকায় আমি মুনলাইটটা আপনাদের দিয়ে দিচ্ছি।
জি,
তারপরে গ্লাস ওয়েভার আছে, আপনারা থাই পরিষ্কারের জন্য গ্লাস ওয়েভ করতে পারবেন। এই যে ম্যাগনেটিক, যেগুলা শুধু অনলাইনেই দেখা যায়, সচরাচর দেখা যায় না, এগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন এগুলা। এটা খুবই একটা হেভি ম্যাগনেটিক প্রোডাক্ট, আপনারা চাইলে এটা নিয়ে ইউজ করতে পারেন। এটার দাম একদম কম, এটার দাম অনলি 450 টাকা, অনলি 450 টাকায়
450 টাকা দিয়ে দিচ্ছেন। জি ভিউয়ার্স, একমাত্র এই দোকানে আপনার এই অনলাইনে ভাইরাল প্রোডাক্টগুলো অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। একদম বিশ্বস্ত একটা দোকান, আপনারা চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি জি, যে যে এসকেলেটর আছে, যাদের বাসায় একটু বেকিং এর কাজ কাম চলে, বাসায় একটু কেক বানায় বাচ্চাদের খাওয়ান, তাদের জন্য আছে আমাদের এসকেলেটর। এই যে একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এগুলো আছে। দেখেন এর মধ্যে চারটা চারটা ইকুইপমেন্ট দেওয়া আছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন আলাদা আলাদা ভাবে। হ্যাঁ, মাত্র 750 টাকা এটা পেয়ে যাবেন আমাদের কাছে, 750 টাকা।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন? 750 টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, 750 টাকা, একদম রিজনেবল প্রাইস।
জি
এগুলো অনলাইনে নিতে গেলে 1000 1100 টাকা পড়ে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে যে আরো আছে কিচেন ক্লিনার, আপনাদের বাসায় যাদের বড় বড় এসএস এর জিনিসপত্র আছে, সুন্দর সাজানো ক্যাবিনেট গুলো আছে, এগুলো পরিষ্কার করার জন্য, বা চুলা যেখানে অনেক বেশি তেল চর্বি আটকে মরিচা সহ ধরে যায়, ওই সবকিছু উঠাই দিবে একমাত্র কিচেন ক্লিনার।
জি,
এটা খুবই একটা ইউজফুল একটা জিনিস, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এটা কি ফোম টাইপের?
ফোম টাইপের, এটা দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, একটু পরে আবার একটা মাইক্রোফাইবার টাওয়াল দিয়ে মুছে দিবেন, একদম আগের মতো হয়ে যাবে, নতুন নতুন হয়ে যাবে।
জি জি, একদম ক্লিন হয়ে যাবে।
আপনাদের যদি চান এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা দিচ্ছে অনলি 350 টাকা।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন? 350 টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, অনলি 350 টাকা এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আর যদি মাইক্রোফাইবারের তাওয়াল গুলো চান, আমাদের কাছে এগুলোও আছে, 5 পিসের সেট হয়, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
জি,
এটা এমন এক মাইক্রোফাইবার যেটা পানির দাগ সহ চলে যায়। আপনি যখন এটা পরিষ্কার করবেন, যে কোনো একটা জিনিস, চিমনি, আমরা যেমন ধরি চিমনি, চিমনির মধ্যে অন্য কোনো তাওয়াল দিয়ে পরিষ্কার করলে পানির দাগটা রয়ে যায়, আপনি চাইলে এটা দিয়ে পরিষ্কার করবেন, পানির দাগও চলে যাবে।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস অনলি 200 টাকা, 5 পিসের সেট।
200 টাকা, মানে সেটটা 200 টাকা।
জি জি, 5 পিসের সেট অনলি 200 টাকা।
জি, এছাড়াও ভিউয়ার্স এখানে আসলে অনেক আইটেম অ্যাভেলেবেল আছে। তো আপনাদের চায়না যে কোনো অনলাইনের ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে এগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনি এই দোকানে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, এখান থেকে আছে কিনা কনফার্ম করবে এবং দাম সহ জানিয়ে দেওয়া হবে।
অনেক আইটেম আছে। জি।
বা ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ও আচ্ছা আচ্ছা, ডেলিভারি ব্যাপারটা হচ্ছে কি, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই দিকে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। আপনারা ঢাকার ভিতরে চাইলেও অর্ডার করতে পারেন, ঢাকার বাইরে থেকেও চাইলেও অর্ডার করতে পারেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 70 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 120 টাকা।
জি জি, সেক্ষেত্রে কি অ্যাডভান্স কোনো পেমেন্টের দরকার আছে?
অ্যাডভান্স করতে বলতে যদি আপনার কোনো বড় প্রোডাক্ট নিয়ে থাকেন, অ্যাডভান্স করবেন শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি টাকাটা আপনারা মাল হাতে পেয়ে কন্ডিশন আমরা দিয়ে দেবো, হাতে পেয়ে আপনারা টাকাটা পরিশোধ করে দেবেন।
জি, ধন্যবাদ নাইম ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।